হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি আমি সন্ধ্যা থেকে শুরু করছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজকে সন্ধ্যার নাস্তায় ফুচকা বানাবো, সেজন্য আমি বুটের ডালটা সিদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি আগে চাট মানে তেঁতুলের চাটনিটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি তেঁতুল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম চিনি, এখন দিলাম শানের চাট মশলাটা, তার মধ্যে আমি কিছু শুকনা মরিচ চিলি ফ্লেক্স করে মানে আমি ব্যান্ড করে তারপরে দিয়ে দিব এবং আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন আমার টক বানানোটা প্রায় শেষ। এখন আমি বুটের ডালটা কিভাবে বানাচ্ছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওইদিকে আপনাদের ভাইয়া ডিমগুলা ছুলে আমাকে মানে কুচি কুচি করে দিবে ফুচকার মধ্যে দেওয়ার জন্য। বুটের ডালটা আমি আগেই সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরুর মাংসের মশলা এবং লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। সাথে তিনটা আলু দিয়েছিলাম। আলুগুলা আমি ভালোভাবে এই যে কাঠের হাতলটা দেখছেন সেটা দিয়ে ডালের সাথে ভালো করে মেশ করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম শানের চাট মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমার বুটের ডালটা আমি প্রায় ভালোভাবে মিশিয়ে মানে ইয়েটা তৈরি করে নেব, চটপটির মিশ্রণটি তৈরি করে নেব। দুপুরবেলা আমি একটা মুভি দেখছিলাম। মুভিতে একটা ভাই তার বোনকে বলছিল যে তোর সকল দুঃখ আমি নিয়ে নিলাম আর আমার সকল সুখ তোকে দিয়ে দিলাম। প্রতিটা পরিবারেই যদি যেরকম হতো তাহলে কিন্তু পরিবারটা এক টুকরো স্বর্গে পরিণত হতো। যেমন স্ত্রী তার স্বামীর জন্য যে আল্লাহ তাকে সুস্বাস্থ্য দান করুক, দীর্ঘায়ু দান করুক এবং আল্লাহ যেন আমার স্বামীকে ভালো রাখে সেরকম দোয়া করত, বা স্বামী যদি স্ত্রীর সুস্থতা কামনা করত এবং আমার স্ত্রী ভালো থাকুক, সুস্থ থাকুক এবং দীর্ঘায়ু হোক এটা দোয়া করতো, এবং ছেলে মেয়ে মা বাবার জন্য, মা বাবা ছেলে মেয়ের জন্য, ভাই বোন তাদের সবার জন্য একজন আরেকজনের জন্য দোয়া করত, একজন আরেকজনের সমস্যা অসুবিধা বিপদ আপদে এগিয়ে আসতো আত্মীয় স্বজন, পরিবার, তাহলে পৃথিবীটাও যেমন স্বর্গরাজ্যে পরিণত হতো, আশেপাশের মানুষগুলাও এবং পরিবারটাও কিন্তু এক টুকরো স্বর্গে পরিণত হতো। যেমন আমি কিছুদিন যাবৎ খেয়াল করছি, আমার প্রায় প্রায় সব কাজেই আমার ছেলে আমাকে প্রচণ্ড হেল্প করছে। যেমন চা বানিয়ে দেওয়া, নুডলস বানিয়ে দেওয়া, পাস্তা বানিয়ে দেওয়া, এবং সে আমার অনেক কাজেই হেল্প করছে। এজন্য আমিও চাবো আল্লাহ যেন আমার ছেলেকে দীর্ঘা দীর্ঘায়ু করে এবং সুস্বাস্থ্য দেন। আমার ছেলে যেন আদর্শের পথে, ন্যায়ের পথে এবং বিশেষ করে ধর্মের পথে চলে। তাহলেই আমরা আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং পরিবারের সবাইকে নিয়ে সুন্দর একটা পরিবেশে ভালোভাবে থাকতে পারবো। আমিন। আজকে আমি আমার ডাইনিং ডাইনিং টেবিলটা পুরোটা ডিপ ক্লিন করতে যাচ্ছি। সেজন্য আমি ডাইনিং থেকে ম্যাটগুলো নামিয়ে নিয়েছি এবং আমি ডাইনিংটা এই যে খিঞ্জারটা দিয়ে ভালোভাবে একটা টিস্যু পেন টিস্যু দিয়ে ভালোভাবে ঘষে মানে মেজে একবারে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পর আমি এই যে রানারটা ম্যাটটা ম্যাট এবং রানারটা এনেছিলাম, এগুলো কিন্তু আমি আগে বিছাই নাই, আজকে আমি পেতে দিচ্ছি। এই যে আমার এই রানারটা সেটা কিন্তু খুবই সুন্দর। এই যে আপনারা দেখেন, দেখতেও কিন্তু ভিডিওতে বেশ ভালো লাগছিল, কিন্তু আপনাদের কীরকম লাগছে তা তো বলতে পারছি না। যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমার এই ম্যাটগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, ক্যামেরায় কেমন আসছে সেটা তো আর বলতে পারছি না, কিন্তু বাস্তবে কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। এখন আমি সব ম্যাটগুলো বিছিয়ে এই যে মাঝে ছোট ম্যাটগুলো সেগুলো আমি আড়ং থেকে এনেছিলাম, দেখতে কিন্তু খুবই কিউট। এখন এখন আমি বিছিয়ে এক এক করে সবগুলা জিনিস মুছে উপরে রাখবো। আমি এই যে জুস জারটা সেটাও মুছে নিচ্ছি, আমি এটা রাখবো এবং কিছুদিন পর এটাতে আমি পানি রাখবো, যেহেতু ফ্রিজে আর পানি রাখতে হবে না, সেটা দিয়েই আমরা যাতে সহজে টেবিলে পানিটা খেতে পারি সেজন্য এটাও আমি ভালোভাবে ক্লিন করে পানি রেখে দেব। আর এখানে হচ্ছে আমার ছেলের যে ড্রাই ফ্রুটগুলো খাই ফ্রুটগুলো সেগুলো আমি রাখছি এবং তার সাথে আমি কিছুটা দুধও রেখেছি। এটা আমি টেবিলেই রাখবো যেন ছেলে সহজেই হাতের কাছে পায়। আর এখানে আমার যে ট্রেটা বেতের এটাও আমি মুছে নিচ্ছি। আর এখানে এই যে জারটা, জারটাতে আমার সুন্দর ফুলগুলা সেগুলো আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি।
এখন আমি এক এক করে এই এটার মধ্যে ফুলগুলা রাখবো এবং আমি একটা জগ রাখতে চাচ্ছি। আমি এজন্য একটা কাচের জগ ক্যাবিনেট থেকে বের করে নিয়েছি, সেটা তো আমি পানি রাখবো। এবং এখানে আমি একটা আমার গোল্ডেন কালার যে লবণদানিটা সেটাও রাখছি এবং একটা ঝেলি জেলি রেখে দিচ্ছি। ছেলে এখন কিছুদিন যাবৎ ব্রেড এবং জেলি খাচ্ছে সেজন্য। আর এই যে দেখেন থিরামিক্সের এই জারটা, এটা আমি লবণদানির জন্য এনেছি, মানে লবণ রাখবো সেজন্যই এনেছি, সেটাও রেখে দিচ্ছি। আর এই যে এখানে আড়ং থেকে আনা একটা মাটির মগ। এখন আমি সবগুলো সব কিছু রাখার পর ডাইনিংটা দেখতে কীরকম হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং ডাইনিংটা দেখতে কিন্তু আজকে খুবই সুন্দর লাগতেছিল। আর অলরেডি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আর আপনারা আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তোবা ভিডিওর কোনো অংশ আপনার সামান্য হলেও ভালো যায় লেগে যেতে পারে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তাহলে পরবর্তীতে যখনই আমি ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার পছন্দ মতো সময় করে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আমার পুরা ডাইনিংটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। গোছানোর পর আমার ডাইনিং প্লেসটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে হচ্ছে আমার ডিশওয়াশারের উপরের জায়গাটা, সেটা আমি এভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে আমার যে ওয়াশিং মেশিনটা রেখেছিলাম সেটার উপরে আমি কিছু নতুন জিনিস রাখছি। এখানে আমি তিনটা মগ রাখছি যেগুলো আমি গত সপ্তাহ নিউ মার্কেট থেকে এনেছিলাম। এগুলা দিয়ে আমি এখানে একটা কফি বা টি কর্নার বানাতে চাচ্ছি, এজন্য এখানে আমি একটি ইলেকট্রিক্যাল কেটলি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা সেলফ অর্ডার করেছি, সেটা আসলে আমি আয়নাটার জায়গায় ঝুলিয়ে এখানে আমি যা যা রাখার চা বানানোর জন্য বা কফি বানানোর জন্য আমি রাখবো। এবং এই জায়গাটাও দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানে হচ্ছে আমার পিউরিডের নিচের জায়গাটা, এখানে আমি তিনটা মগ রেখেছি। আর এখানে আমি একটা মানি প্ল্যান্ট রেখেছি। আর এদিকে আমি একটা ঝাড় রেখেছি যেটার মধ্যে আমি ক্যান্ডি রাখবো। আর এখানে আমি কিছু টিউলিপ রেখেছি। আর এখন আমি পিউরিডের নিচের যে সুকেসটা সেটাও ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখানে আমি সুন্দরভাবে আপনাদের পুরা ডাইনিংটা দেখিয়ে দিচ্ছি।
এই যে সবারই পেয়ারা ভর্তা খেতে মন চাচ্ছে, সেজন্য আমি একটা মজাদার পেয়ারা ভর্তা বানিয়ে নিলাম। ভর্তার রেসিপিটা আপনাদের সাথে পরে একদিন শেয়ার করব। ভর্তাটা খেতে খুবই লোভনীয় হয়েছিল। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।